আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা যারা থ্রি পিস নিয়ে বিজনেস করতে চাচ্ছেন এই ভিডিওটি আপনাদের জন্য। আপনারা সরাসরি ফ্যাক্টরি থেকে মাত্র 4 পিস থ্রি পিস নিয়ে বিজনেস করতে পারবেন। ইসলামপুর হচ্ছে থ্রি পিসের সর্ববৃহৎ পাইকারি বাজার।
চলো ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছি। আপনি কেমন আছেন ভাই? তানজিল ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। এবারও কি নতুন কালেকশন চলে আসছে ভাই?
ভাই আজকে 2026 সালের লেটেস্ট কালেকশন থাকবো, আপুদের পুরান মাথা নষ্ট করা কালেকশন থাকবো।
আচ্ছা ভাই, আপনাদের লোকেশনটা একটু বলে দেন ভাই।
আমাদের লোকেশন হলো ইসলামপুর, পুরান ঢাকা ইসলামপুর, নবাববাড়ি পুকুর পাড়, আইটিসি টাওয়ার, লিফটের 7, আয়ান টেক্সটাইল।
আচ্ছা ঠিক আছে ভাই, শুরুতে কোন কালেকশন দেখাবেন ভাই?
শুরুতে হলো ভাই জিমিচু, 2026-এর লেটেস্ট কালেকশন জিমিচু।
জেমিচুক 2026-এর জেমিচুক দেখতে পাচ্ছেন, একদমই নতুন কালেকশন একদম ভাই।
এই যে জিমিচু ভাই, ভাই জিমিচু ভাই, ভাই এটা হলো মাথা নষ্ট করা কালেকশন আপুদের।
কালার কয়টা আছে ভাই?
কালার হবে 5টা
আচ্ছা, এটার মধ্যে তো আরো ডিজাইন হবে নাকি?
ভাই। এটার ভিতরে ডিজাইন আছে, ইউজ পরিমাণ ডিজাইন আছে ভাই। যদি ভিডিও 5 দিনও করে ডিজাইন দেখা শেষ করতে পারবো না ভাই, এত ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আজকে দেখবেন গত সপ্তাহে আমরা যে ভিডিও করছি তার কোনো কালেকশনই নাই, ঠিক আছে?
নাই নাই।
আমরা পরবর্তী ভাই কালারটা দেখি।
এটার রেট অনলি 1350, অনলি 1350, শুধু পাইকারি ভাই।
1350 টাকা পাইকারি মূল্য, ঠিক আছে? 1350 টাকা পাইকারি মূল্য।
আর ভাই দ্রুত স্ক্রিনশট দিতে হইব, ঠিক আছে?
হুম হুম
আর আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, তাহলে আমারও ভালো হইব, আপনারও ভালো হইব, ঠিক আছে?
আচ্ছা, যেটা যেটা চয়েস হয় আর কি।
যেটা যেটা চয়েস হয়। অনলি 1350, অনলি 1350।
1350। এটা হচ্ছে ওড়নাটা না ভাই?
এই যে ওড়নাটা দেখেন, এই যে ওড়না, ওড়নাটাও জিমিচু কাপড় ভাইয়া, ওড়নাটাও জিমিচু কাপড়।
ওড়নাটা কি ভাই জেমিচুক কাপড়? আচ্ছা, তারপরে ওকে, ওয়াও, এটা কি ভাই গোলাপি কালার ভাই?
এই যে দেখেন জিমিচুর ভিতরে আরেকটা ডিজাইন ভাই, কালার দেখছেন ভাই, এটা dragon colour, dragon colour ভাই।
রানী গোলাপি, dragon colour দেখতে পাচ্ছি। ড্রাগনের ভিতরে কালারটা নাকি?
হ্যাঁ ড্রাগনের ভিতরে ভাই কালার দেখছেন ভাই।
মানে ড্রাগন ফলের ভিতরে যে কালারটা থাকে এটা হচ্ছে সেই কালার, দেখতে পাচ্ছেন।
ভাই আমরা সবসময় ফেন্সি আইডি নিয়ে ভিডিও করি, ঠিক আছে? আপুদের কালারফুল, যেটি আপুরা কালার পছন্দ করে ওইসব কালার নিয়ে আমরা ভিডিও করি।
ড্রাগন কালারের থ্রি পিস দেখতে পাচ্ছেন, এই প্রথম দেখলাম ড্রাগন কালারের থ্রি পিস।
এই যে কালার দেখেন ভাই, কালার দেখছেন ভাই, মানে মুগ্ধ হইতে হইব ভাই, আপুরা মুগ্ধ।
আচ্ছা, এটার ওড়নাটা ভাই কেমন ভাই? আচ্ছা,
রেটটা অনলি 1350, 1350।
এটাও 1350 টাকা। ওকে, আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন কত বিশাল বড় ওড়না, বিশাল বড় ওড়না।
এই যে ওড়না ভাই, ভাই এটাতে অরিজিনাল কি ভাই, এটা অরিজিনাল শাড়ি বানায়। একটা শাড়ির দাম আপনার 35,000, 40,000, 50,000 এরকম দাম শাড়ি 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 বানায়।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে।
আর ওটাতে থ্রি পিস বানাইতেছি।
আর এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ?
এই যে না, এটা সালোয়ার, এটা সালোয়ারগুলো প্যাচেস দেওয়া।
ও, এটা হচ্ছে আপনার পাজামাটা দেখতে পাচ্ছেন, স্যান্টন কাপড়, ইন্ডিয়ান স্যান্টন, ইন্ডিয়ান জেমিচুক।
আর পাজামাটা গুলো অরিজিনাল স্যান্টন, কি স্যান্টন কাপড়, ইন্ডিয়ান স্যান্টন, ঠিক আছে, জেমিচু। আর এই যে দেখেন ভাই, এটা কি, এটা মার্কেট কাঁপানো ড্রেস, মার্কেট কাঁপানো ড্রেস।
এটা কি ভাই মার্কেট কাঁপানো ড্রেস ভাই? এটা কি ড্রেস ভাই?
এটা হলো আপনার star georgette, Star georgette ভাই, star georgette ভাই।
Star georgette. এটা হচ্ছে star georgette three piece দেখতে পাচ্ছেন। আপনার কালারটা হচ্ছে ইয়েলো টাইপের, ম্যাচিং সুতার কাজ আছে, খুবই সুন্দর সিকোয়েন্স ওয়ার্ক করা।
ভাই কাজ দেখছেন, এটা গুলো ম্যাচিং সুতার কাজ করা, ম্যাচিং সুতার কাজ করা। এই যে দেখেন সিকোয়েন্স কাজ করা। এটার রেট হলো অনলি 1350
ওকে, 1300 ভাই। সিকোয়েন্স মেশিন তো আপনাদের নিজস্ব মেশিন আছে,
ভাই। সিকোয়েন্স মেশিন আমাদের নিজস্ব বলতে না, মেশিন আমরা সেল করি, আমরা মেশিন সেল করি।
মেশিনও সেল করেন? মানে থ্রি পিস বানাতে যে মেশিনগুলো লাগে, এমব্রয়ডারি, সিকোয়েন্স, তারপরে ডিজিটাল, সব আপনারা সেল করেন নাকি?
থ্রি পিস বানাতে যে মেশিন লাগে ওই মেশিন আমরা সেল করি, ওই মেশিন আমরা সেল করি ভাই।
আচ্ছা, কারো মেশিন লাগলে যোগাযোগ করেন।
এটা করলাম ব্যাক সাইডেও কাজ আছে, এই যে ব্যাক সাইডটাও কাজ।
আচ্ছা, 1350 টাকা পার্টি ড্রেস, খুচরা দোকান আর কি, খুচরা দোকান।
অনলি 1350 ভাই। এটা করলাম মার্কেটে 3500 4000 টাকা খুচরা বিক্রি হয়, খুচরা বিক্রি হয়।
ওকে, এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুবই চমৎকার।
এই যে ওড়না, এই ওড়নাটা ভাই, ওনা নিয়ে কোনো কথা নাই ভাই, ওনা নিয়ে কথা নাই।
খুবই চমৎকার ওড়না আমরা দেখতে পাচ্ছি। আর এটা হচ্ছে সালোয়ারটা, স্যান্টন কাপড়ের সালোয়ার।
স্যান্ডোর কাপড়ের ইয়ে করলাম, প্যাচেস দেওয়া থাকবে, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট জাম কালারের মধ্যে।
এই যে ভাই স্টার জনসের ভিতরে আরেকটা দেখছেন ভাই, কালার দেখছেন ভাই, ভাই কালার মানে এইসব কালার মানে নিব আর পরবো, ঠিক আছে।
বা এইটা তো ভাই পুরো মেয়েদের ক্রাশ, জাম কালার। হুম হুম ভাই এটা তো রেডিমেড না, এটা তো নিয়ে বানাইতে হবে নাকি?
এটা পরলে 1-2 ঘন্টা তাকায় থাকতে হইব। এটা stitch, unstitch, unstitch,
unstitch, হ্যাঁ, এটা নিয়ে আপনাদেরকে সেল করতে হবে বা বানাতে হবে, টেলার্স দিয়ে বানাতে হবে।
অনলি 1350, অনলি 1350।
1350 টাকা। ওকে, এই ওড়নাটা দারুণ একটা ওড়না, দারুণ।
এই যে দেখেন, এই যে ওড়নাটা, ওড়নাটা দেখছেন ভাইয়া? এই যে ভাই, মানে আপুরা মুগ্ধ হইব না গেলে আপা 100% করলাম রং কোর্স গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
বানানোর পরে যদি রং কোর্স উঠে যায় মজুরি টাকা শুদ্ধ ব্যাক।
দেখ, ওকে, হুম হুম
এই যে ভাই আরেকটা, এই যে দেখছেন ভাই ডিজাইন দেখছেন ভাই, এটা করলাম ব্যাক সাইডেও কাজ আছে, এই যে ব্যাক সাইডটাও কাজ করা,
ব্যাক সাইডেও কাজ আছে এটা। এটা কি, এটাও তো ভাই আপনার পার্টি ড্রেস না?
পার্টি ড্রেস ভাই, এটাও পার্টি ড্রেস, এটা ব্যাক সাইডটা কাজ করা।
ওকে, হুম,
এই যে দেখেন, এটা করলাম হাতারও কাজ করা, হাতার স্লিপেও কাজ করা, এই যে হাতার স্লিপে কাজ করা, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম খুবই চমৎকার। ভাই কালারটা হচ্ছে লেমন টাইপের কালার।
এটা রেট অনলি 1350, অনলি 1350 ভাই।
1350 টাকা এবং 5টা কালার থাকবে না?
এটা কালার থাকবে হলো পাঁচটা, পাঁচটা একটা সেট লো, একটা সেট লো, চালু একটা সেট লো। কথা 1 2 3 4 5, পাঁচটা কালার।
5টা। হুম
পাঁচটা কালারের ভিতরে মনে করেন আপনি 3 পিস বিক্রি করছেন, 2 পিস রয়ে গেছে, চেঞ্জ করে নতুন নিতে পারবেন।
হুম
3 পিস বিক্রি করছেন, 2 পিস রয়ে গেছে, এটা চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা,
আবার 4 পিস বিক্রি করছেন, 1 পিস রয়ে গেছে, চেঞ্জ করে নিতে পারবেন। কোনো সময় নাই, যে কোনো সময় আপনি নিয়ে আসবেন চেঞ্জ, যে কোনো সময়, কিন্তু আপনার সেট বাই সেট নিতে হইব, set By set, শুধু পাইকারি, ঠিক আছে।
ওকে, নিতে হবে set by set.
খুচরার জন্য কোনো নক দিবেন না, ডাইরেক্ট মাদার হোলসেলার।
এটা হচ্ছে আপনার সালোয়ারটা।
এটা ওন্নাটা ভাইয়া, এটা ওন্নাটা
আচ্ছা, আপনার ওড়নাটা দেখেন বিশাল বড় সাইজের ওড়না, এবং এইটা হচ্ছে সালোয়ার।
ভাই, ওন্না লওয়ার কোনো কথা নাই। এই যে সালোয়ার ভাই, সেন্টন কাপড় ভাই, পাক্কা 2.5 গজ আছে, পাক্কা 2.5 গজ।
স্যান্টন কাপড় এটা না ভাই? পাক্কা 2.5 গজ। ওকে,
এটা নিবেন আর বেচবেন। এইটা কি ভাই?
আচ্ছা, রেডিমেড, রেডিমেড 100% কটনের মধ্যে রেডিমেড ড্রেস আর কি।
এটা হলো কটন, 100% সুইচ কটন, ঠিক আছে, রেডিমেড ভাই। এটা কি? এটা বানানোর মজুরি ফ্রি, ঠিক আছে ভাই।
হুম হুম
বানাইতেও 500-700 টাকা লাগে মজুরি, এই মজুরিটা করলাম ফ্রি, অনলি 1450, 1450 ভাই।
হুম আচ্ছা, দেখতে পাচ্ছেন 1450 টাকা, খুবই চমৎকার ড্রেস।
এটা করলাম আপনার নিচে করলাম, এই যে দেখেন, এখানে করলাম প্যাচেস দেওয়া আছে, আপনার হাতার ভিতরেও প্যাচেস দেওয়া থাকবে, হাতার স্লিপেও কাজ করা থাকবে, ব্যাক সাইডেও করলাম কাজ করা ভাই।
হুম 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 আচ্ছা,
ভাই আপনারা আসেন ভাই, আপনার সরাসরি আসেন না গেলে, আপনারা আসেন, আইসে আপনারা দেখে নেন, ভালো জিনিস আপনারা দেখে নেন।
হুম হুম
ইসলামপুর আসেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ঠিক আছে, আপনার নাম্বারে ফোন দেন, নাহলে সরাসরি আসেন। অনলি 1450, অনলি 1450।
1450 টাকা। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা দেখেন, পাকিস্তানি কোটা ওড়না।
এই যে ভাই, এটা পাকিস্তানি ভাই কোটা, পাকিস্তানি কোটা ভাই,
ওকে, পাকিস্তানি কোটা ওড়না এটা।
পাকিস্তানি কোটা না। আর এটা করলাম ভাই, এই যে দেখেন, এটা করলাম স্যালোডটা বানানো, এই যে দেখেন স্যালোডটা বানানো, দেখছেন?
হুম,
এটা করলাম যত মোটা লোক হোক, যত মোটা লোক সবার হইব, সবার হইব।
মানে যে কোনো সাইজের শরীরে হয়ে যাবে। আচ্ছা, তারপরে এই দেখেন,
এই যে আরেকটা স্টেজের ভিতরে আরেকটা ভাই readymade ভাই, এটা নিয়ে খালি পরে আলাইবো ভাই, ঠিক আছে।
এটা হচ্ছে readymade dress, readymade party three piece. হুম হুম
যার যার বডি ফিটিং করবো, খালি বডি ফিটিং করে পরবো ভাই।
ওকে, কাজগুলো দেখেন কত চমৎকার।
কাজগুলো ভাই, কাজগুলো দেখেন মানে কি, কাজগুলোটা মানে এত সুন্দর কাজ, মানে ক্যামেরাতে কিরকম দেখা গেছে, ভিডিওতে আপনারা সরাসরি আইসা দেখেন, আপনাদের আরও ভালো লাগবে, ঠিক আছে?
এগুলো কিন্তু কটনের মাঝে, বুঝছেন তো?
অনলি 1450, অনলি 1450, পাইকারি, শুধু পাইকারি।
1450 টাকা পাইকারি মূল্য। আচ্ছা, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, বিশাল বড় সাইজের একটি ওড়না।
এই যে দেখেন, এই জন্য বিশাল বড়, বিশাল বড়, বিগ সাইজ ভাই, বিগ সাইজ।
ওকে, আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা।
এই যে স্যালোয়ারটা, এই যে ডিরেক্ট দেখেন ভাই, পাকিস্তানি ইন্সপায়ারের design, inspire design দেখছেন, ডিজাইন দেখছেন ভাই।
আচ্ছা, তারপর এই দেখেন আরেকটা ড্রেস, Pakistani inspired design, দারুণ দারুণ।
ভাই এটা যদি আমি অরিজিনাল বলি না, অরিজিনাল বিক্রি করতে পারি, কিন্তু বলবো না ভাই, এটা হলো আমাদের নিজস্ব প্রোডাক্ট।
হুম হুম হুম
এই যে দেখেন, এই যে আয়ান টেক্সটাইল লোগো আছে গেলাম, প্রত্যেকটা মালা আয়ান টেক্সটাইল লোগো আছে, ঠিক আছে?
হুম আচ্ছা,
আমাদের ভাই এটা ব্র্যান্ডের কোম্পানি, ঠিক আছে, কোনো লোকাল না।
হুম হুম
আর সবসময় আমরা করলাম ফ্যান্সি আইটেমটা নিয়ে আপনার ভিডিও করি।
আচ্ছা, 1450 টাকা।
অনলি 1450, 1450।
এটা হচ্ছে ওড়নাটা।
এই যে ওড়নাটা দেখছেন ভাই, ভাই একটা ওড়না কিনতে আপনার 800-900 টাকা লাগে, ঠিক আছে?
খুবই চমৎকার ওড়না। অবশ্যই ভাই, এই টাইপের একটা ওড়না নিউ মার্কেটে 700-800 টাকা সেল করতেছে।
এটা এবার একটা সেল করতেছে। এই যে দেখেন, প্যাসেজ দেওয়া থাকবে সালোয়ারের ভিতরে, এই যে স্টেজের ভিতরে আরেকটা।
এই যে আর একটা দেখেন, কালারগুলো দেখেন, গত সপ্তাহে বা আগের সপ্তাহে যে কালেকশন দেখাইছি তার একটাও কিন্তু এখানে নাই, সম্পূর্ণ নতুন কালেকশন।
ভাই কোনো সপ্তাহ লগে কোনো সপ্তাহের ডিজাইন আমাদের মিলবে না ভাই, আমাদের প্রতি সপ্তাহে 100-150 ডিজাইন।
ওকে, এটাও দেখেন বোরিং এর কাজ করা, এগুলো কিন্তু কটন ভাই, যারা কটনের মধ্যে এই টাইপের কাজ করা গর্জিয়াস মাল খুঁজেন তারা চলে আসবেন।
ভাই এটা হলো গরমের আরাম ভাই, এটা হলো কি গরমের আরাম, ঠিক আছে? এটা পরলে গরম কি জিনিস আপনি বুঝতে পারবেন না, ঠিক আছে?
গরমে আরাম লাগবে, শীতে আবার গরম লাগবে, ঠিক আছে? এরকম ড্রেস হচ্ছে এটা 1450 টাকা।
অনলি 1450।
ওকে, এটা দেখেন আপনার কাজ করা আছে, দুই পাশে কাজ করা আছে।
এই যে কাজ দেখছেন ভাই,
ওরে ভাই, এটা কি?
এই যে ভাই এটা কি ভাই, একটু ক্যামেরাটা সামনে আনেন, আনেন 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 আনেন, দেখেন তো এটা কি ভাই, কাজ দেখছেন ভাই, কাজের ফিনিশিংটা দেখেন ভাই, আপনি আবার দেখেন ভাই কাজের ফিনিশিং, এটা হলো সম্পূর্ণ বোরিং এর কাজ করা, সম্পূর্ণ বোরিং এর কাজ করা।
হ্যাঁ ভাই, ক্যামেরা তো সামনেই ছিল ভাই। সে ড্রেস ভাই।
কাজ দেখছেন ভাই, আপুদের ভাই মাথা নষ্ট হইব না কি লিগা, আয়ান মানে আপুদের মাথা নষ্ট করা কালেকশন, ঠিক আছে?
আচ্ছা, এগুলো ভাই হোলসেল প্রাইস 1450 নাকি?
এই 1450, 1450 পাইকারি রেট।
1450 টাকা পাইকারি দাম। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার চমৎকার ওড়না।
এই যে ওনাটা দেখছেন ভাই, চমৎকার হইব না কি ভাই, খালি চমৎকার। আর ভাই আমাদের কাস্টমারই বলে যে আপনাদের মাল ব্যতিক্রম হয় ভাই, ঠিক আছে?
হুম হুম
আর খালি কয় ভাই তানজিল ভাইয়ের দিয়ে ভিডিও করেন না কি লিগা, তানজিল ভাইয়ের মানে ফলোটা বেশি করে, ঠিক আছে?
হুম এই যে দেখেন, এটা কি ড্রেস ভাই?
এই যে দেখেন, এটা কি হোয়াইট গোল্ড
হোয়াইট গোল্ড। এটা কি জর্জেট ভাই? সম্পূর্ণ না?
জর্জেট, জর্জেট এগুলো ভাই, এটা করলাম 3 পার্টের মাল, এটা 4 পিস, 4 পিস ভাইয়া, এটা করলাম 4 পিস, অনলি 1250, অনলি 1250।
সম্পূর্ণ জর্জেট, থ্রি পার্টের মাল, 4 পিস। আচ্ছা, 4 পিস দেখতে পাচ্ছেন, 1250 টাকা। ওকে, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, এই যে দেখেন ওড়নাটা কত জোস ভাই, কত চওড়া ওড়না।
এই যে ওন্নাটা, এই যে ওন্না
হ্যাঁ,
ভাই, এটা করলাম স্যালোয়ারও কাজ আছে, এই স্যালোয়ারের কাজ করছে ভাই।
সেলোয়ারও কাজ আছে। আচ্ছা,
আজকালকার থ্রি পিসে করলাম মেয়েরা চায় করলাম একটু ইউনিক টাইপের, ঠিক আছে?
ইউনিক চাই ভাই, গতানুগতিক নিয়ে আসতো সবাই পরে,
ইউনিক চায়, ঠিক আছে? আপনি যদি বডিতে কাজ চায়, আবার অন্য একটু কাজ চায়, সালোয়ারের কাজ চায়, ঠিক আছে?
আবার সেলোয়ারও কাজ চাই।
আমাদের কাছে করলাম সব আছে ভাই, সব থাকবো।
আচ্ছা, এই যে দেখেন হোয়াইট গোল্ডের মধ্যে আরেকটা পার্টি ড্রেস, এটাও কিন্তু পার্টি ড্রেস দেখেন
এই যে আরেকটা ডিজাইন হোয়াইট গোলের ভিতরে ভাই, আরেকটা ডিজাইন, ঠিক আছে? ডিজাইন দেখছেন ভাই, অনলি 1250
1200। এটা ছবি ভিডিও তো ভালো লাগতেছে না, কিন্তু সামনে আসলে জোস লাগে।
ভাই। দ্রুত ভাই, দ্রুত স্ক্রিনশট দিতে হবে আমার আপুরা, আপুরা অবশ্যই আপুরা আপনার স্ক্রিনশট দিবেন আপুরা।
আচ্ছা, হুম হুম।
এই যে দেখেন, ঠিক আছে,
আর এটা হচ্ছে ওড়নাটা, খুব বড় সাইজের একটা ওড়না। তারপরে এই যে দেখেন আরেকটা, এই যে ব্ল্যাক থ্রি পিসগুলো ভাইদের অনেক সুন্দর হয়, এত সুন্দর ড্রেস কালোর মধ্যে ম্যাচিং সুতার সিকোয়েন্সের ওয়ার্ক করা।
এই আর একটা, এই যে দেখেন ড্রেস দেখেন ভাই, ভাই এটি ম্যাচিং সুতার গোলাম সিকোয়েন্স করা, একবার ম্যাচিং ভাই।
এই দেখেন, এটাও party dress, 4 piece, 1250 টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন আপনারা।
party dress only 1250, অনলি 1250। এই যে ওনারা দেখেন
এগুলো ভাই খুচরা দোকানে মিনিমাম 2000 করে সেল করতেছে। হ্যাঁ,
ভাই, সেল হইতাছে ভাই, সেল হইতাছে
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার সালোয়ারটা।
সালোয়ারটা। এই যে এটার ভিতরে গুলাম আরেকটা ড্রেস, এই যে হোয়াইট গোলের ভিতরে, এটা হোয়াইট গোলের ভিতরে ভাই।
এই যে এটা হোয়াইট গোল্ড না ভাই? এটা হোয়াইট গোল্ডের মধ্যে।
ড্রেস দেখছেন ভাই, ড্রেস মানে আগুন আগুন আগুন, প্রত্যেকটা ড্রেস আগুন।
হুম হুম অবশ্যই। এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ।
এই যে ওড়নাটা, ওনার সাইজ দেখছেন, ওনার সাইজ করলাম বিগ সাইজ, নামাজি ওড়না থাকবে।
হুম, আর এটা হচ্ছে সালোয়ারটা,
হ্যাঁ, এটা হলো সালোয়ার। আর এই যে ভাই এটা হলো রাখি বন্ধ, এই তাওয়াক্কাল, এই যে তাওয়াক্কাল,
রাখি বন্ধন, তাওয়াক্কাল, তাওয়াক্কালের মধ্যে আরেকটা ড্রেস।
তাওয়াক্কালের ভিতরে আরেকটা দেখছেন ডিজাইন দেখছেন ভাই, এগুলো কটন, এটা করলাম প্যানেলও কাজ থাকবো, গলাও কাজ থাকবো।
এগুলো কটন না ভাই? ওকে, হুম, আচ্ছা, 700 টাকা।
অনলি 700 টাকা, 700 টাকা।
আচ্ছা, তারপরে এটা হচ্ছে আপনার সেম, এটাও কিন্তু সেম আপনার ওড়নাটাও কিন্তু সেম।
এই যে দেখেন সেম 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 সেম, ওড়নাটা সেম, ঠিক আছে।
আর এটা হচ্ছে সালোয়ারটা।
এই যে ভাইয়া এটা হলো কি Mannat cotton, Mannat cotton design দেখছেন ভাই।
হুম, Mannat cotton. হুম হুম, চমৎকার ডিজাইন।
ভাই আমাদের ড্রেস ইসলামপুরে প্রায় 300-400 দোকান আছে, আমাদের তিনা পাইকারি সেল করে, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
এটার রেট হলো অনলি 680 টাকা, 680 টাকা।
680 টাকা, এত সুন্দর ড্রেস ভাই, 1200-1300 টাকাগুলো খুচরা যে কোনো জায়গায় বেচতে পারবেন, এত সুন্দর।
দ্রুত স্ক্রিনশট দেন, বিক্রি হইতাছে ভাই, বিক্রি হইতাছে।
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, কত বড় সাইজের ওড়না, কত চওড়া ওড়না দেখেন, ক্যামেরা আসে না এত বড়।
এই যে ওড়নাটা ভাই, ওড়নাগুলো বিগ সাইজ ওড়না, বিগ সাইজ, বিগ সাইজ। এই যে আগানোর ড্রেস, এই যে আগানোর, এই আগানোর ড্রেস
আগানুর, হ্যাঁ, এটা হচ্ছে আগানুরের মাঝে। ওকে, এগুলো কেমন ভাই?
ভাই, এটা করলাম 100% কটন ভাই, অনলি 700 টাকা, অনলি 700 টাকা।
কটন কাপড় না? 700 টাকা। ওকে, তারপরে এই দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুবই বিশাল সাইজের একটা ওড়না।
এই যে দেখেন ওড়নাটা ভাই, এই যে
তারপরে এই যে দেখেন রাখি বন্ধন,
এইটা হলো রাখি বন্ধন ভাই। এটা যদি আপনি গোল ফরক বানায় পড়তে চান, গোল ফরক বানায় পড়তে পারবেন, ঠিক আছে।
তাও পড়তে পারবেন আর কি। হুম,
আপনি যদি একটু হেলদি হয়, ঠিক আছে, বাচ্চারও হয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, বিগ সাইজ, বিগ সাইজ।
এটা বিগ সাইজ ভাই, লম্বা যদি 7 ফুট হয় এর হইব। আর এটা করলাম আমি বারবার বলতেছি, এটা করলাম 100% রং কস গ্যারান্টি।
হুম, আচ্ছা,
বানানোর পর যদি রং কস হইতে যায়, মজুরি টাকা সুদ্ধা ব্যাক, ঠিক আছে।
হ্যাঁ,
আমরা সরাসরি প্রস্তুত করার ডাইরেক্ট মাদার হোলসেলার, অনলি 680।
600। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, বিশাল সাইজের একটা ওড়না।
ওনার সাইজ দেখছেন ভাই, ভাই একবারে আপনি 5 হাত উঠবে, 5 হাত, 1 ইঞ্চি শর্ট নেই, পুরোপুরি 5 হাত।
হুম, এটা কি ড্রেস ভাই? মাঝখানে কাজ করা রাখি, হ্যাঁ, সেই ড্রেস ভাই।
এই যে এটা হলো রাখি, এই যে রাখি ড্রেস দেখছেন ভাই, কালার দেখছেন ভাই, আহার কালার, অনলি 680, 680।
হুম, চমৎকার। ওকে, 680 টাকা।
এই
ওকে, 680। হ্যাঁ, আচ্ছা, তারপরে ভাই বন্ধন।
680। এটা হলো বন্ধন, রাখি তো দেখাইলাম ভাই, বলে না যে রাখি দেন বন্ধন দেখাইলেন নাকি, এটা হলো বন্ধন।
হুম, এই যে বন্ধন, ওকে, এগুলো কত প্রাইস ভাই?
680, 680।
680 টাকা। হ্যাঁ, এগুলো নিয়ে যারা বিজনেস করতে চান, নতুন উদ্যোক্তা আছেন, হ্যাঁ, তাদেরকে বলবো এই সব জায়গায় আসেন।
এই যে দেখেন,
এই সব জায়গায় আসলে কি হবে ভাই, আপনার অতটা টেনশন করতে হবে না। থ্রি পিস নেবেন, কাস্টমার বুঝলে নিবেই।
এই যে ভাইয়া, এটা কি মান্নাত কটন, মান্নাত কটন।
মান্নাত কটন।
এই যে দেখেন ভাই, এটা করলাম সম্পূর্ণ কাজ করা, বোরিং এর কাজ করা।
হুম হুম
কাজটা দেখেন, কাজটা বুঝান।
হুম হুম
এই যে দেখছেন কাজ, দেখছেন এটা ভাই, কাজই হলো ব্যতিক্রম কাজ।
এগুলো কত প্রাইস ভাই?
অনলি 700 টাকা। এই যে দেখেন, এই যে ওড়নাটা
এটা হচ্ছে ওড়নাটা, বিশাল সাইজের একটি ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে স্যালোয়ারটা, অবশ্যই।
ভাই, স্যালোয়ার দেখাবো না ভাই, আপনার কাস্টমারে বলে ভাই আপনি বডি ওড়না দেখেন, স্যালোয়ার দেখান না কি লিগা, ঠিক আছে?
স্যালোয়ার কত বড় না ছোট, আড়াই গজ হবে কিনা।
স্যালোয়ার বড় না দেখেন, ঠিক আছে? পাক্কা আড়াই গজ, পাক্কা আড়াই গজ দেখেন, হ্যাঁ দেখেন, হ্যাঁ এই দেখেন খালি আহে।
ওকে, এইভাবে কিন্তু কেউ সালোয়ার দেখায় না, এই প্রথম কিন্তু আয়নটেক্স এইভাবে সালোয়ার দেখাচ্ছে।
এই যে, এই যে, এই যে, এই যে স্যালোয়ার দেন ভাই, স্যালোয়ার সাইজ দেন ভাই।
পুরো আড়াই গজ পাক্কা।
ভাই এটা করলাম সফট স্যালোয়ারটা একবার সফট ভাই, সত্যি সত্যি 100% কটন।
সুতি কাপড়। ওকে, আগানোর কাজ করা।
এই যে এটা হলো আগানুর, এই যে আগানুর
হ্যাঁ, ওকে,
কাজ করা, ঠিক আছে? অনলি 700 টাকা, 700 টাকা।
700 টাকা। এটা কি ওড়নাটা ভাই?
এই যে ওড়নাটা ভাই, ওড়না ভাই ব্যতিক্রম ভাই।
এটা হচ্ছে আগানোর ওড়নাটা নাকি? ওকে, আর এই নিচের এটা কি ড্রেস ভাই?
ভাই অল্প দামে ভালো থ্রি পিস খুঁজে না, যে অল্প দামে ভালো থ্রি পিস নিতে হইব।
হুম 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 আচ্ছা আচ্ছা
অল্প দামে যদি ভালো থ্রি পিস নিতে ভাই আয়ান টেক্সটাইল আইতে হইব। এটা কি আয়ান টেক্সটাইল লোগো, এটা হলো AC cotton, AC cotton, অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা, অল ওভার বলছে।
আচ্ছা আচ্ছা, এটা কি ড্রেস ভাই? কি ড্রেস এটা? AC কটনের মধ্যে all over body কাজ করা, অল ওভার বডি কাজ করা। এটা হচ্ছে এসি কটন থ্রি পিস, আপনার এসি কটন কাপড়ের থ্রি পিস আর কি। খুবই চমৎকার ড্রেস। এগুলো ভাই হোলসেল প্রাইস কত?
অনলি 580, অনলি 580।
580 টাকা।
দ্রুত স্ক্রিনশট।
এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, ওড়নাগুলো দেখেন কত বড় এবং চওড়া।
এই যে ওড়নাটা ভাই, এই যে ওড়নাটা, ওনার সাইজ দেখছেন,
অনেক জায়গায় 5 হাত আপনার ওড়না পাবেন, কিন্তু এরকম চওড়া পাবেন না।
চড়া থাকবো না। এই যে এসি কটনের ভিতরে
আচ্ছা, এসি কটনের মধ্যে আরেকটা কালার এবং আরেকটা ডিজাইন, খুবই 4 পিসের সেট।
আরেকটা কালেকশন, আরেকটা ডিজাইন ভাই। এটি করলাম প্রত্যেকটা 4 পিসের সেট করে, হ্যাঁ সেট বাই সেট নিতে হইব, সেট বাই সেট প্রতিদিন 4 5টা করে 580।
হ্যাঁ, প্রতি ডিজাইনে 4টা করে কালার। প্রাইস হচ্ছে 580 টাকা শুধুমাত্র হোলসেল।
এই যে দেখেন ওনা 580 টাকা।
মাত্র 4 পিস নিলেও আপনারা কুরিয়ারে নিতে পারবেন। এগুলো একটু কমের মধ্যে আছে, 580 টাকা।
এই যে 580 টাকা ভাই। এটা করলাম সেট বাই সেট নিতে হইব ভাই,
এগুলো নিয়ে আপনারা লং টাইম ইউজ করতে পারবেন, রাফ ইউজ করতে পারবেন, ঠিক আছে?
ঠিক আছে ভাই। এটি সবসময় পড়তে পারবো, সবসময় বাসা বাড়িতে সবসময় পরবো। অনলি 580, 580 টাকা।
ওকে, 580 টাকা। যেমন দাম তেমন আসলে গুণগত মান।
এই যে ওনা দেখছেন ভাই, same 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 AC কটনের ভিতরে অনলি 580 টাকা, অনলি 580 টাকা।
ওকে, এটা হচ্ছে ওড়নাটা, খুবই চমৎকার। এটাও কি ভাই সেম? এটাও কিন্তু এটা কিন্তু একদমই uncommon এবং নতুন ডিজাইন, এসি কটন কাপড়ের একটা থ্রি পিস, 580 টাকা। কামিজ হচ্ছে এটা। ওকে, এটা হচ্ছে আপনার ওড়নাটা,
এই যে ওনা
এটা হচ্ছে ওড়নাটা, খুবই চমৎকার একটি ওড়না।
ভাই, আমরা ভাই লোকাল মাল দেখাইও না, লোকাল কথাবার্তা বলিও না।
হুম হুম আচ্ছা
এটা হলো ইসলামপুর, পুরান ঢাকা ইসলামপুর, আপনারা সবাই চিনেন, ঠিক আছে?
আচ্ছা,
ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার লিফটের 7 আয়ান টেক্সটাইল, ঠিক আছে? আমরা সবসময় ভালো কোয়ালিটিতে দেখাই। এই যে দেখেন, এটা হলো বোরাক, পাকিস্তানি বোরাক, বোরাক।
বোরাক, পাকিস্তানি বোরাক, এগুলো নিচে কাজ করা।
এই যে বোরাক ডিজাইন দেখছেন ভাই, 1050 ভাই।
এগুলো কেমন প্রাইস ভাই? 1050, পাকিস্তানি বোরাক।
এটা করলাম হাতেও কাজ করা আছে, এই যে হাতায় কাজ করা, এই যে হাতায় কাজ করা ভাই, ঠিক আছে?
এটা হচ্ছে বুটিক্স।
এটা করলাম 100% রং কোষ গ্যারান্টি, বানানোর পর রং কোষ উঠে যাবে, মজুরি টাকা।
এটা হচ্ছে বুটিক। এটার ভাই ওড়নাটা কেমন দেখি আমরা।
অন্য অনেক সুন্দর, 1050।
আচ্ছা, 1050।
হ্যাঁ, এই যে ওনা করলাম, এই যে ওনার কাটরের কাজ করা, এই যে কাজ করা, দেখছেন?
এই যে হচ্ছে ওড়নাটা, বিশাল বড় সাইজের কাটওয়ার্ক করা আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা।
এটা হলো সালোয়ার।
এর মধ্যে আরেকটা ডিজাইন, হ্যাঁ, প্রতিটা ডিজাইনে কিন্তু আলাদা আলাদা চারটা কালার থাকে, ঠিক আছে?
আরেকটা ডিজাইন বোরাকের, হ্যাঁ
ডিজাইন ওয়াইজ নিতে হবে, ডিজাইনে 4 পিস থাকে, 4 পিস নিতে পারবেন।
ঠিক আছে, ডিজাইন।
এগুলো প্রাইস হচ্ছে 1050 টাকা।
এই দেখেন,
এটা দেখেন আপনার ওড়নাটা, আর এটা হচ্ছে সালোয়ারে দেখেন পুরো সুতি, পিওর সুতি কাপড়। এই দেখেন বুরাকের মধ্যে আরেকটা ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন, নতুন নতুন ডিজাইন।
এই যে দেখেন আরেকটা ডিজাইন,
হ্যাঁ, আরও কিন্তু অনেক থ্রি পিস আছে, জাস্ট কিছু সংখ্যক দেখানো হচ্ছে 1050 টাকার মধ্যে এই ড্রেসগুলো।
1050। এই যে
এটাও কি ভাই বুরাক?
এই ড্রেসটা কার ভাই জানেন?
কাদের ভাই?
কার কোন তো কোন তো আপনি কইতে পারবেন?
না ভাই বলতে পারবো না।
একটা নায়িকাই ছিল না, হানিয়া আমির, হানিয়া আমির।
হানিয়া, হানিয়া, হানিয়া আমির, হানিয়া আমির ডিজাইন।
এই যে ডিজাইনটা, এটা করলাম এটা, এই যে ডিজাইন, ডিজাইন দেখছেন?
আচ্ছা, হানিয়া আমিরের ড্রেস নাকি?
হ্যাঁ হ্যাঁ, ড্রেস
ওকে, এগুলো ভাই কেমন প্রাইস? 1050, 1050 টাকা হানিয়া আমিরের ড্রেস।
1050, 1050, 1050।
ওকে, তারপরে এই যে দেখেন আরেক, এই যে এটা হচ্ছে ওড়নাটা, হানিয়া আমিরের ড্রেস কিন্তু এটা।
এই যে ওড়নাটা, এই যে বোরাক, পাকিস্তানি বোরাক।
এটা হচ্ছে বুরাক, পাকিস্তানি বুরাক, ঠিক আছে?
ভাই আমি এখনো বলতেছি দ্রুত স্ক্রিনশট দিতে হইব।
প্রাইস হচ্ছে 1050 টাকা, 1050 পাইকারি দাম।
1050, 1050 পাইকারি, পাইকারি রেট।
4 পিসের সেট 4 পিস নিতে হবে আপনাকে, 4 পিসের সেট 4 পিস নিতে হবে আপনাকে।
এই যে সেট বাই সেট নিতে হবে। হ্যাঁ, এই যে দেখেন আরেকটা ড্রেস, আরেকটা ডিজাইন, ঠিক আছে, ডিজাইনই আলাদা।
এই যে পাকিস্তানি বুরাকের আরেকটা ডিজাইন, এটা কিন্তু আলাদা কালার না, ডিজাইনই আলাদা, ডিজাইনই আলাদা, মানে এই ডিজাইনে যে 4টা কালার আছে সেই 4টা কালার আপনাকে নিতে হবে।
অনলি 1050।
1050 টাকা।
এই যে অনলি 1050।
এই যে দেখেন। ওকে, তো যারা নতুন উদ্যোক্তা আছেন, হ্যাঁ,
তানজিল ভাই আছে, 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 কি আছে বলবেন না আমারে?
কি আছে ভাই?
আর ভাই 3 দিনের একটা অফার আছে, 3 দিনের অফার।
কি 3 দিনের অফার ভাই?
আসেন আমার সাথে আসেন।
যেমন এই যেগুলো নাকি ভাই?
না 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 না, সব ডিজাইন, সব নতুন ডিজাইন, সব নতুন বারিশের।
আচ্ছা আচ্ছা, ওকে,
ভাই এটা রেট ছিল আগে 1250, কত?
1250 ছিল।
1250, কত?
ওকে, 1250।
1250, 1250, 1250, এখন 850।
আর এখন রেট কত ভাই?
3 দিনের অফার, একটা মাল খুলে দে।
850। 1250-এর মাল 850, 3 দিনের অফার।
850, 3 দিনের অফার,
1250 টাকার মাল 850 টাকা, 3 দিনের অফার পাবেন।
850, 3 দিনের অফার। এই যে দেখেন,
মানে যেদিন ভিডিও ছাড়া হবে তারপর থেকে 3 দিনের অর্ডার থাকবে।
3 দিন পর ভাই এটা 1250 টাকা দিব, 1250 টাকা ভাই।
3 দিনের পর আবার এটা 1250-এ চলে আসবে।
এটা করলাম আপনার অফার দিচ্ছি দেখে, এটা করলাম আবার ভাইবেন না রং কোষ গ্যারান্টি নেই, এটা করলাম 100% রং কোষ গ্যারান্টি, বানানোর পর রং কোষ উঠে যে মজুরি টাকা দিবি।
মানে এখানে যা আছে সব 1250 টাকা থ্রি পিস, 850 টাকা নাকি?
1250 ভাই, 850 ভাই। এখানে যা আছে না ভাই, আরও আছে বারিশের ভিতরে, আরো অনেক ডিজাইন আছে, ঠিক আছে?
বারিশ। হুম হুম
আপনারা সরাসরি আসেন, 3 দিন পরে আসলে করলাম হইব না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আজকে তারিখটা আপনারা বলেন, আজকে কয় তারিখ বলেন?
মানে যেদিন ভিডিও ছাড়বো ওদিন থেকে কেনা শুরু হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেদিন ভিডিওটা আপলোড হইব ওদিনের থেকে শুরু হইব।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
এই যে দেখেন, এই দেখেন ভাই, 850, এটা সেলোয়ার গুলাম কাজ আছে, সেলোয়ারের কাজ করা আছে, এই যে অন্য কাজ করা আছে।
1250 টাকা ড্রেস 850 টাকা, সালোয়ারও কাজ করা আছে আর ওড়নাও কাজ করা আছে। এই যে ওড়নাটা দেখি, 1250 টাকা ড্রেস 850 টাকা, 1250 টাকা ড্রেস 850 টাকা।
850, 850 ভাই, 850 ভাই। এরকম সেট বাই সেট বাই নিতে হইব, সেট বাই সেট নিতে হইব।
চলে আসুন আয়ানটেক্সে, আইটিসি টাওয়ার, লিফটের 7, ইসলামপুর, ঢাকা।
এই যে 1 2 3 4, ঠিক আছে, set by set নিতে হইব, সেট বাই সেট।
Set by set নিতে হবে।